এই হয়েছে হয়েছে, চিলাইতে পারবো না, যা করার তাড়াতাড়ি কইরা যা, আমার কাস্টমার আছে আরো। দেহি তোর কত জোর।
হ্যাঁ দেখ ফানি।
আয়।
কি খবর, কেমন আছো তখন?
আমি যেমন থাকি আই বুইরে, তুই যে পতিতালয় আইছস, তোর পতিতালয় আহার বয়স আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আরে এই পতিতায় তুমি পারবা না সহ্য করতে।
এই তোর সিগারেটই খাম না, তুই পতিতালয় কেন আইছস? এই এই বুইরা, তুই যে এনে আইছস, তোর বয়সটা দেখছস? তোর বয়সের লগে কি পতিতালয় যায়?
কি কও, এইখানে আমি ছোটবেলার থেকে আসি, আমার অভ্যাস হয়ে গেছে, এই পর্যন্ত আসি যাই আসি যাই।
ছোটবেলাতে আহস,
ইয়েস ইয়েস।
বুঝছি। তুই যে সেরিগো করবার আইছস, পাঁচ টাকাও তো দিতে পারবি না, তুই এনে আইছস কোন দুঃখে?
আচ্ছা পাঁচটা দিয়ে দশটা দিয়ে সেটা লাস্টে যদি আমার খুশি করতে পারো তা তোমার আমি বিশ টাকাও দিতে পারি।
হ্যাঁ দেখ, যা করবি বুঝা হইনা করিস, এরপরে টাকা লয়ে ক্যাসাল করলে না শেষা দিয়া একবারে বাইর করবো, একবার দরকার পড়লে কাইটা দিমু একবারে।
আরে টাকা ছাড়া কি মানুষ আসে এখানে? জানে না তোমরা কেমন।
তগমতো শেষরা বেসরা রাহে এনে, বুঝছ নাই?
আরে না, হুম, চেঁচা আসে না, সবাই জানে যে তোমাদের টাকা না দিলি কি হয়, তারা জানে যে হ্যাসটা জাঙ্গি ভরে রাস্তায় দাবড়া দাও, এটা কি আমি জানি না?
এই হয়েছে হয়েছে, চিলাইতে পারবো না, যা করার তাড়াতাড়ি কইরা যা, আমার কাস্টমার আছে আরো।
এই তুমি কিরম কথা কও, তোমার কাস্টমার একটা দাঁড় আছে আর একটা ঘর ঢুকো, আমার তো একটু কথা দরকার আছে, একটু সুখ দিকের কথা কই তারপরে কাজ করি।
এই তোর সুখ দুঃখের গল্প শোনার সময় আমার নাই, তুই কাটাবি তো দুই মিনিট সময়, তোর মতো তুই কইরা জাগা না।
দুই মিনিট সময়ের জন্য আমি এনে আসিনি, আর তোমার টাকা দেবো কি দুই মিনিটের জন্য? নিম্নে না হলে আধা ঘন্টা থাকতে হবে আমার সাথে।
ও হরে, তুই আমার কথা বুঝতেছস না?
বুঝছি।
তোর মতো একটা কাস্টমারের লেগে আমি দশটা কাস্টমার আড়াইতেছি না। কই ফোট দিলে আমার দিতে হইব, তোর না। মাসির কাছে কই ফোট দিলে আমার দিতে হইব, তাড়াতাড়ি কাম করে বাইরো।
এই শোনো একটা কথা কই তোমাকে, এখানে তুমি একা না, আরও তো অন্তত না দুই একশো ঘর আছে, কিন্তু সব জায়গাতে আমি ঘুরিয়ে আছি, আইসে তোমার আমার পছন্দ হয়েছে বলে তোমার ঘর ঢুকছি, কথা বলছো, কিন্তু তুমি যেরকম করতেছো এরম এলে তো আমার সম্ভব না। তুমি খালি রাগারাগি তাড়াতাড়ি এই এই সমস্ত কাজ কি তাড়াতাড়ি হয়?
ওরে আমার বুইরা রে, আইসস তো আইয়া আতা বাতা কইরা থিয়া যাবি গা, সময় পাবি না, আবার নাটক করস না।
দেখো আমার সাথে ওরকম কথা কয়ে না, আমি কি মানুষ এখানে সবাই জানে, আমার পালি সবাই টেনে ঘরে নিয়ে যায়, বুঝছো? তাহলে এখন ঘটনা হয়েছে কি, তুমি যেরকম করতেছো তাতে তো আমার এনে এনে না করাই ভালো, আমি চলে যাই গা।
ও তাই নাকি? আমার রুমে যখন ঢুইকেই গেছস, এই চমকির রুমে যায় ঢুকে হ্যাঁ আর বাইরে হইতে পারে না, বুঝস নাই? চমকির কাজটা শেষ করে তোর বাইরে হইতে হইব, বুঝস নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝলাম, কিন্তু চমকি তো চমকি, আরে চমকি বউ তুমি কি পারবা সহ্য করতে? তাই কও
তুই আর কি করবি, সর্বোচ্চ একের থেকে দুই মিনিট, এরপরে তো তোর কাম সারা।
তাই দুই মিনিট, দুই মিনিট কোনো কামাই? তুমি দুই মিনিটের কথা কইছো না, বড় জোর এক ঘন্টা।
হুম,
আসো দিক তোমার আমি।
দেখি তোর কত।
হ্যাঁ
আয়।
এই পাটা ঠিক করো, চিতাও।
বাবারে বাবারে বাবা, বুইরা বয়সে তোর এত এত।
আরে রাখো, সেন্টার দিয়ে নেই।
হ্যাঁ
শোনো, কি কয় মিনিট হয়েছে?
হয়েছে, আমি আর মিনিট গণবার চাই না, দে টাকা দে, টাকা দে, তারপর তুই বিদায় হ।
আচ্ছা টাকা দেবো। ওই যে কালকের ওই যে ঘর বিলকিস, বিলকিস আছে না, ওর ঘরে গিয়েছিলাম।
হ্যাঁ,
ও যাইয়ে ও কি যে আবল তাবল করতে লাগলো, আমার একটু মন বললো না। আর তুমি যে আমার এই খুশিটা করেছো না, তাতে তোমার আমার টাকা তো পাঁচশো টাকা দূরের কথা, আমার মানে এক হাজার টাকা দিতে মনে চাচ্ছে, কিন্তু যাক এক হাজার টাকা না, তুমি যে খুশি করেছো এখন প্রতিদিন তোমার এখানে আসো। এ নাও, এই দিলাম, তুমি খুশি হয়েছো?
এতগুলো টাকা। আসলে হয়েছে কি, আমি ভাবছিলাম তুই বুইরা মনে হয় পাঁচশো টাকার বেশি জীবনও দেয়া হারবি না, এখন দেখলাম এক বান্ডিল টাকা দিছ।
হুম
শোন, এখন থেকে তুই প্রতিদিনই আমার কাছে আসবি সময় পেলে, তোরে এর চেয়ে বেশি খুশি করে দিব।
আচ্ছা, ওটা তো তোমার দিছি ওই যে ওই কামের জন্য।
এই যে দিলাম তোমারে, এই যে দিলাম তোমার কিসের জন্য কত তোমার বকশিস।
কিসের জন্য?
তুমি তো আমার ফকিরনি কইলে, হ্যাঁ, যে কোথেকে ফকির নিয়ে এসে দুই টাকা দিতে পারবি না,
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। তুমি এখন থেকে ডেলি আমার কাছে আসবা, প্রতিদিন, কেউ তোমার কিচ্ছু কইব না।
তাহলে আমি তোরে আগে মোবাইল করব, মোবাইল করব, তুই কোনো কাস্টমার সেই দিন আর ব্যাট দিবি না, আমি সারা দিন থাকবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
তাহলে আসি জানু,
যাও যাও
আদর করে দাও। এই তো এইরকম না হলে কি মানে তোমার কাছে কেউ আসে, আর আমি এখন থেকে আসবো, তোমার আর লোক লাগবে না, বুঝছো?
যাও যাও,
টাটা।
টাটা। হায় রে মানুষ, কেউ খুশি হইয়া দুই লাখ টাকা দিয়া যায়, আর কেউ এক টাকাও দিয়া যায় না। হুম, এই দুনিয়াটা কতটাই নিষ্ঠুর।